গতকাল রাতে আপনারা জানেন ফলতি বেলিয়াঘাটে আমাদের একটা এজেন্ট নিখোঁজ হয়ে গেছিলো,
এই বাচ্চাগুলো সরে না, তার মত
সঠিকভাবে ভোট হয়নি তো বারাসাত টুয়ে আমাদের এজেন্ট ঢুকতে দেয়নি, একুশটা এজেন্ট কীভাবে সঠিকভাবে ভোট হলো আপনারা বলেন। পশ্চিমবাংলার ভোট হচ্ছে এটা সোর্স সাইট, একটা site of portion of source of income, কিছু নেতাদের ইনকামের জন্য এটা আছে, আর কিছু পুলিশ ছাড়া বাকিরা দলদাস, আপনারা জানেন তো।
দুটো কেন্দ্র বাহিনী শুধু ছিল, দুটো কেন্দ্র বাহিনী।
কিছু আমরা রিপোলিংয়ের জন্য দাবি করেছি,
সন্দেহ হতে চললো, কেমন সাড়া মিললো বা কেমন কোথায় কি হলো একটু বলবেন, খুব ভালো হতো।
দাঁড়া নেই,
ভালো সারা কিছু কিছু বুথ বাদ দিয়ে সব হাড়োয়া ব্লক, দেগঙ্গা ব্লকে ভালো ভোট হয়েছে, বারা এক্সেপ্ট বারাসাত টু। বারাসাত টু আপনারা জানেন
এই বাচ্চা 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 এই বাচ্চা।
আপনার যে পঞ্চায়েতগুলো আছে কেমন পঞ্চায়েত, সেগুলোর ভিতরে ফলতি বেলিয়াঘাটা কিছু ঝামেলা হয়েছে। দাদপুরে আপনার জানেন আমাদের একুশটা এজেন্ট ঢুকতে দেয়নি, সকালেই তার জন্য ইলেকশন কমিশনে কমপ্লেন কমপ্লেন করেছি এবং আমরা রিপোলিংয়ের জন্য দাবি করেছি, আর এসপিকেও জানিয়েছি, সেটা যথাযথ যেটা হওয়ার সেটা হবে।
সকাল থেকে ঘুরলে প্রায় সন্ধ্যা হতে চললো। পুলিশের সহযোগিতা কতটা পেলেন? কারণ রাজ্য পুলিশ নেতৃত্ব দিচ্ছিল কেন্দ্র পুলিশদেরকে।
বারাসাত টু বাদে বাকিগুলো ভালো সহযোগিতা পেয়েছে পুলিশের।
আপনারা বারবার বলে এসছেন যে সঠিকভাবে যদি ভোট হয়, মানুষ যদি তার মত
হুম, সঠিকভাবে ভোট হয়নি তো বারাসাত টুয়ে আমাদের এজেন্ট ঢুকতে দেয়নি, একুশটা এজেন্ট কীভাবে সঠিকভাবে ভোট হলো আপনারা বলেন। সেখানে তো রিপোলিংয়ের আবেদন করেছি আমরা।
যতটা ভোট হয়েছে আপনি মনে করছেন, আপনি সারা বিধানসভা চষে বেড়ালেন, তো সেই ক্ষেত্রে আপনি কতটা আশাবাদী জেতার বিষয়ে?
হ্যাঁ, হুম, আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আপনারা জানেন গণনাতে কি হয়, এর আগে দেখেছিলেন চার মাস আগে গণনা লোকসভা ভোট হয়ে গেছে, ছ রাউন্ড গণনাতে বলছে দশ লাখ ভোট পোলিং হয়ে গণনা হয়ে গেছে, তা টোটাল চোদ্দো লাখ পোলিং হয়েছিল, টোটাল একুশটা রাউন্ড, ছ রাউন্ডে কী কীভাবে দশ লাখ হয় আমি তো বুঝি না। তখন আরোকে জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করলে আরও কী বললো যে ডাবল কপি হয়ে গেছে, single not single copy, double copy হয়ে গেছে অনলি রুলিং পার্টি টিএমসির, বলে পাঁচ লাখ ভোটে এগিয়ে। পরে আমরা বলার পরে ওটা কপিটা কমিয়ে ওটা এক লাখ ভোটে এগিয়েছিল, তখন অলরেডি ওরা আমাদের ছেলেদের বার করে দিয়েছে, গণনা সঠিকভাবে হয়নি। তারপরে তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ ভোটে জিতছে, এটা যেটা বলে না এটাকে লোকসভায় যেটা হয়েছে।
তো গণনা কেন্দ্রের প্রস্তুতি আপনাদের কেমন আছে?
প্রস্তুতি নেবো, আজকে ভোট হলো, কাল থেকে দশ দিন টাইম আছে, দশ দিনে আমরা নেবো প্রস্তুতি, গণনা কীভাবে হয়, আর হাড়োয়াতেই গণনা হবে
এই দশ দিনটা অনেক বেশি সময় হয়ে গেল, এর মধ্যে কোনো কোনো কারচুপি করতে পারে এরকম ধারণা আপনাদের হচ্ছে?
এই যে রাজ্যে জুড়ে এই যে
অবশ্যই করতে পারে, ওখানে আমরা তার জন্য ব্যবস্থা করব লোক রেখে, যে যাতে কিছু না করতে পারে।
এই যে রাজ্যে জুড়ে যে বোমাগুলির রাজনীতি বারংবার দেখা খবরের শিরোনামে আসে, হাড়োয়া বিধানসভাতে কিন্তু উপনির্বাচনে খুব কম হয়নি বললে ভুল হবে না। হাড়োয়া বিধানসভাতে গুলি চলেছে, কি বলবেন?
আপনারা জানেন তো হাড়োয়া বিধানসভাতে গতকাল রাতে আপনারা জানেন ফলতি বেলিয়াঘাটে আমাদের একটা এজেন্ট নিখোঁজ হয়ে গেছিলো,
এই যে
এই বাচ্চাগুলো সরে না, বাচ্চাগুলো সরালে সব
আমরা কমপ্লেন করেছিলাম, আমরা শাসন থানাতে কমপ্লেন করেছিলাম এবং এসপি অফিসে কমপ্লেন করেছি।
এদিকে
কোনো এখনও সেই ছেলে ছেলেকে উদ্ধার করা যায়নি এবং তাকে খুঁজে পাওয়া যায়নি। এখনও পুলিশ কোনো স্টেপ নেয়নি, শাসন থানা কোনো স্টেপ নেয়নি। আমরা সেই ছেলেটাকে এখনও খুঁজে পাইনি। কিন্তু শাসন থানাকে আমি বারবার বলছি, আমরা যদি আমাদের কর্মীকে না পাই তার জন্য কিন্তু আমরা স্টেপ নেবো আপনাদের বিরুদ্ধে, আইনতভাবে কড়া স্টেপ নেবো।
কি
দাস দলদাস হয়ে গেছে, কিছু পুলিশ ছাড়া বাকিরা দলদাস।
দুটো কেন্দ্র বাহিনী শুধু ছিল, দুটো কেন্দ্র বাহিনী।
আপনারা জানেন তো, কিছু কিছু পুলিশ আছে তারা নিরপেক্ষ বজায় রাখে, আপনারা দেখেছেন হাড়োয়াতেও ছিল, নিরপেক্ষতা বজায় রেখে চলেছে, কিন্তু ম্যাক্সিমামটা দলদাস। ওরা জানে যে সঠিকভাবে ভোট হলে জিততে পারবে না।
নির্বাচন মানে গণতন্ত্রের উৎসব।
এ রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এমন একটা হাল, কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী বলে কি হাল?
আরে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন ছাড়া এগুলো হয়? আপনারা জানেন না এগুলো কি হচ্ছে কি এগুলো? কিন্তু আমরা রিপোলিং চেয়েছি বারাসাতে, বারাসাত দু নম্বরে। আশা করি আমরা রিপোলিংয়ের আমরা এ পাবো পারমিশন, না পেলে হাইকোর্ট যাবো আমরা।
ভোটের নামে কি প্রমোশন হচ্ছে বলে দাবি করবেন?
কিছু কিছু জায়গায়
এ কি হুঁশিয়ারি হাইকোর্টে যাওয়ার?
হুঁশিয়ার কি, আমরা কমপ্লেন করেছি, তার যথাযথ ব্যবস্থা না হলে দাদপুর পঞ্চায়েতে যদি রিপোলিং না হয় হাইকোর্ট করবো আমরা তার বিরুদ্ধে। আমাদের তো এজেন্ট ছিল, আমরা দুবার নিয়ে গেছি, ঢুকতে দেয়নি।
যে ভোট বলা হয় একটা উৎসব, সে ভোটে হচ্ছে, ভোটের নামে কি প্রমোশন বাড়ানো হচ্ছে, কি বলবেন পুলিশ, থানা পুলিশদের, প্রশাসনদের?
ইউজ করা হচ্ছে, ওদেরকে ব্যবহার করা হচ্ছে। পুলিশ হচ্ছে ফুটবল, ওদেরকে যেভাবে কিক করা হবে সেইভাবে ওরা কিক খাবে বা লাথি খাবে। পুলিশের তো কিছু করার নেই।
ছটা উপনির্বাচনে ছটা উপনির্বাচনে প্রত্যেকটি জায়গায় গন্ডগোল, গুলিগোল্লা চলছে, মারধর চলছে, গণতন্ত্রের উৎসব এইটা কেন হচ্ছে? উৎসবে মানুষ যাবে, সেই উৎসবে
এটা উৎসব, এটা ওই কি বলেন তো, উন্নয়ন হয়েছে তো প্রচুর, সেই উন্নয়নের ফল এটা। ওই জন্য মানুষ যদি ভোট না দেয়, এত উন্নয়ন হয়েছে, বুঝতে পারলেন না?
আমরা দেখি সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে ভোট হয়, আমরাও দেখেছি, আপনারাও এখন মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন। কিন্তু পশ্চিমবাংলায় ভোট হলে একটি মানে কিছু না কিছু গন্ডগোল ঘটবে।
পশ্চিমবাংলার ভোট হচ্ছে এটা সোর্স সাইট, একটা site of portion of source of income. কিছু নেতাদের ইনকামের জন্য এটা আছে, আর কিছু তাদের কিভাবে ভোট করতে পারে উপরের ইনস্ট্রাকশনে ছাপ্পা মারা, যেহেতু অনেক উন্নয়ন করেছে, ছাপ্পা মেরে কিভাবে জিততে হবে সেই জন্য।
কিছু কিছু জায়গায় তৃণমূল নেতারা বলছে যে কেন্দ্র বাহিনী যতক্ষণ থাকবে এজেন্টরা ততক্ষণ সুরক্ষা থাকবে, কেন্দ্র বাহিনী চলে গেলে হাত পা ভাঙা হবে, ভারী ঘর লুট করা হবে, খুন করা হবে।
কেন বলছে এটা? হ্যাঁ, এটা বলছে কেন? তারা জানে যে কেন্দ্র বাহিনী থেকে এজেন্ট থেকে ভোট হচ্ছে মানে ওরা ভোট পাবে না একটাও। ওটা ভয় দেখিয়ে সকাল সকাল যাতে এজেন্টটা তুলে দেওয়া হয়, তুলে দিতে পারে, সেই কারণেই এইগুলো করছে ওরা। ঠিক আছে
এই ছটি উপনির্বাচনে মমতা ব্যানার্জি সরকার পড়বে না, কিছু হবে না, বিজেপিও এসে যাবে না, তারপরেও কেন শাসক দল এত মরিয়া হয়ে এই ছটি?
না? তারপরে ভয়, এই ছটি নির্বাচনের রেজাল্ট যদি উল্টো হয় ছাব্বিশে তো আঘাত খেতে পারে, সেই কারণেই মমতা ব্যানার্জি সরকার চায় না যে সরকার থেকে যেতে, এনি how যে কোনো কারণে, সে খুন হোক, মার্ডার হোক, ধর্ষণ হোক, যাই হোক, সরকার রাখতে হবে ট্যাকেল দিয়ে।
আরজি করে যে ঘটনাগুলো ঘটেছে, তাছাড়া রাজ্যের যেসবগুলো বিশৃঙ্খল ঘটনাগুলো ঘটছে সেগুলো কি ভোটে জিতে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে?
ভোটে আরজিকরের যে ঘটনাগুলো ঘটেছে, মমতা ব্যানার্জি সরকারের ক্ষমতা নেই এই ঘটনাগুলো চাপা দেওয়া, উপেক্ষা করার। কারণ আমাদের হাড়োয়া বিধানসভার কথাই বলছি আমি, এটা হচ্ছে কলকাতার শহরতলি, একদম কলকাতার পাশেই। এখানে এখানকার মহিলারা, এখানে আমার মায়েরা বোনেরা যথেষ্ট সজাগ। এখানে আপনারা জানেন আরজিকর নিয়ে অনেক মিটিং মিছিল হয়েছে।
আমরা দেখছি যে আপনার নিজের বুথে এখানে প্রায় ভোট কেন্দ্র শেষ হতে চলেছে, কেমন কি ভোট পড়েছে?
আমার বুথে আমি জিতবো। আমার বুথে আমার বুথে এক হাজারের উপরে ভোট হয়েছে, বারোশো বারোশো উনসত্তরটা পলিং, আমার বুথে আমি জিতবো।
এজেন্ট বসেছিল?
অবশ্যই, আমার বুথে আমার ওয়াইফ এজেন্ট ছিল, আমার স্ত্রী।
আচ্ছা,
ভোট কতটা শান্তিপূর্ণ আপনি কি বলবেন?
হাড়োয়া ব্লক, দেগঙ্গা ব্লকে আমরা ম্যাক্সিমামটাই এজেন্ট দিয়েছি। এবার কিছু কিছু বুথ বাদ দিয়ে বাদ দিয়ে ম্যাক্সিমাম বুথে আপনার ভোট হয়েছে, ভালোভাবে হয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে।
এখনো মানে বারবার এটা অভিযোগ হচ্ছিল, শাসক দল বলছে আপনার এজেন্ট দিতে পারছে না, পাল্টা অভিযোগ করছেন তাদের বিরুদ্ধে, এইটা
না না, সেরকম কোনো ব্যাপার না। এই তো এখানেও তো আমাদের এজেন্ট আছে, শান্তিপূর্ণভাবে ভোট ভোট হচ্ছে।
দেগঙ্গাতেও তোমাকে ঘিরে বিক্ষোভ টিক্ষোভ দেখা হলো।
দেগঙ্গাতে প্রত্যেক বুথে এজেন্ট আছে, তো একটা বুথ
বলছি আপনাকে ঘিরে ধরে একটা বিক্ষোভ দেখাচ্ছে যে আপনি সেখানে গিয়ে উৎপাত মানে উত্তপ্ত করেছেন, কি বলবেন?
উত্তপ্তর কোনো ব্যাপার না, সেখানে গেছি, আমাকে একটা কর্মী ফোন করেছিল, যা শুনলাম সে বললো, তারপরে গিয়ে দেখলাম না সঠিকভাবে ভোট হচ্ছে, তাই অন্য কোনো বিষয় না।
ভোটটা কি শান্তিপূর্ণ হচ্ছে না রিপোর্টিং চাইছেন?
বারাসাত টু কিছু কিছু আমরা পোলিং চাইবো, বিশেষ করে আপনার দাদপুর, ওখানে আমাদের কোনো এজেন্ট বসতে দেয়নি। আমি এজেন্ট নিয়ে দুবার ঢোকানোর চেষ্টা করেছি, আমি একুশটা এজেন্ট আমার বসতে দেয়নি। সেটা আমরা অলরেডি চেয়েছি, কমপ্লেনও করেছি, পোলিং চাইছি ফার্দার কমপ্লেনও করেছি, জানিয়েছি।
এখন কি আপনাদের আপনাদের এজেন্ট কি সব কিছু কি অ্যাভেলেবেল?
কটা জায়গায়
ম্যাক্সিমাম তো আছে, ম্যাক্সিমাম তো আছে।
সকালবেলাতে কি কি বসতে পারেন এজেন্ট নাই?
সকালে আমি নিজে গিয়ে এজেন্ট বসিয়েছি কিছু, বারাসাত টুতে দাদপুর পঞ্চায়েতে আমি বসানোর চেষ্টা করেছি, কিন্তু সেখানে আমি ব্যর্থ হয়েছি। সেখানে আমাদের এজেন্টের ঢুকতেই দেওয়া হয়নি, পুলিশ থাকা সত্ত্বেও পুলিশের একদম বাজে ব্যবহারের জন্য তাদের তারা কোনো কাজকামই করেনি, তারা আমাদের সাথ দেয়নি। সেই জন্য আমরা রিপোলিং চেয়েছি দাদপুর পঞ্চায়েতে। আমরা একুশটা মেয়ে এ ওখানে দিতে পারিনি এজেন্ট, সবাই ছিল, সবাইকে নিয়ে আমি ঢোকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সম্ভবপর হয়নি। এসপি অফিসে কমপ্লেন করেছি, ইলেকশন কমিশনে কমপ্লেন করেছি আমি।
বাকি সব দিকে শান্তিপূর্ণ হয়েছে?
বাকিগুলো ঠিক আছে মোটামুটি, দু একটা বাদ দিয়ে।